দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস হয়ে উঠেছে ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্য। একই সাথে স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পরে বিগত সময়ে দ্রব্যমূল্যের অনিয়ন্ত্রিত বাজার মনিটরিংয়ের অভাবে অসাধু ব্যবসায়ীরা বৈদেশিক রপ্তানিযোগ্য পণ্য এবং দেশীয় পণ্যের দাম ইচ্ছামতো ভোক্তার উপর চাপিয়ে দিয়েছিল, যার রেশ এখনও কাটেনি। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মধ্যে চাউল, ডাউল, চিনি, তৈল সহ মানবের খাদ্য চাহিদা পূরণে ব্যাপক প্রভাব ফেলেছে বিগত দিনগুলোতে। ইতিমধ্যে খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে মানুষের খাদ্য তালিকায় বেকারি সামগ্রী বেশ ভূমিকা রাখে, যার মধ্যে অন্যতম মচমচে ভাজা। খুলনার বিভিন্ন স্থানে এই ভাজার কারখানা বা ফ্যাক্টরি রয়েছে, যেমন দৌলতপুর পাবনা এলাকাতে গড়ে উঠেছে ভাজা সহ অন্যান্য রুচিসম্মত খাদ্য প্রতিষ্ঠান, যাদের মধ্যে SB food, Sohel food, SM food, Khalid food, AS food, Sagar food অন্যতম। উক্ত কারখানা প্রতি 50 বা 100-এর অধিক শ্রমিকরা প্রতিদিন কর্মদিবসের মাধ্যমে পরিবার পরিজন নিয়ে দিনাতিপাত করে থাকে। ইতিমধ্যে এসবি ফুড সহ অন্যান্য ভাজা ফ্যাক্টরিগুলো পরিদর্শন করে জানা যায়, সাধারণ শ্রমিক ও মালিক কর্তৃপক্ষ ব্যবসায় লসজনিত কারণে কর্মচারী ছাঁটাই ও বন্ধ হওয়ার উপক্রমে বসেছে, যেমন বললেন এসবি ফুডের মালিক কর্তৃপক্ষ।
না, তেলের দাম বৃদ্ধি, আমরা যে তেল কিনতাম কিছুদিন আগে 130-35 টাকা, সে তেলের দাম হয়ে গেছে 180 টাকা। তারপর আমরা তেল পাচ্ছি না। পাম তেল এমন একটা জিনিস হয়ে গেছে অদৃশ্য, টাকা থাকলেও মাল মিলছে না, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি। ইতিমধ্যে ডালের দামও বেড়ে গেছে, চিরার দামও বেড়ে গেছে, চালের দাম বাড়ার কারণে চিরার দামও বেড়ে গেছে, বাদামের দামও বেড়ে গেছে। যে কাঁচামালগুলো দিয়ে আমাদের চানাচুর উৎপাদন হয়, প্রত্যেকটা কাঁচামালের দাম ঊর্ধ্বগতি। এই দাম বৃদ্ধির পরেও আমরা মানে অনেক সময় চেষ্টা করেছি যে না, বাজারে মাল সরবরাহ করার জন্য আমাদের সে পর্তা অনুযায়ী, কিন্তু আমাদের যারা ক্রেতা তারা এই অধিক মূল্যে তারা কেউ কিনতে রাজি নয়। এবং তাদের কথা হলো কি, যারা কনজিউমার ভোক্তা তারাও বাড়তি দামে চানাচুর কিনতে রাজি নয়।
ফ্যাক্টরির শ্রমিকদের সাথে কথা বলে জানা যায়, তারা দীর্ঘদিন ভাজা ফ্যাক্টরিগুলোতে কর্মসংস্থানের মধ্য দিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো দিন চালিয়ে আসছিল। এ ব্যাপারে শ্রমিকদের সাথে কথা বললে তারা তাদের কষ্টের কথা প্রকাশ করে।
আমার নাম সীমা। আমি কোম্পানিতে অনেক দিন ধরে চাকরি করি। এখন কোম্পানির অবস্থা খুবই খারাপ। অনেক জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে আমাকে কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে। আমাকে মালিক মহাজন রাখতে পারতেছে না আমাকে বেতন দিয়ে। এর জন্য আমরা কি করবো? এই কোম্পানিতে কাজ করি কিন্তু অনেক আশা নিয়ে যে ছেলে মেয়ে পড়াশোনা করাবো, যে অনেক কিছু, একজনের ইনকামে কিছুই হয় না।
এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিছে। এখন আমরা কি করবো? যে বাজার যে ঊর্ধ্বগতি, সরকার যদি এগুলো একটু খেয়াল করতো বা বাজার নিয়ন্ত্রণে আসতো, তাহলে এই কোম্পানিগুলো আবার নতুন করে চলতো, আমরাও খেয়ে পরে ভালো থাকতে পারতাম। আসলে আমরাও তো এখন খুবই সমস্যার মধ্যে আছি। যে
বিগত সময়ে পাম অয়েল কেজি প্রতি ছিল 135 টাকা, বর্তমান সময়ে 170 টাকা। বাদাম বিগত সময়ে 110 টাকা, বর্তমান 140 টাকা। চিড়া বিগত সময়ে 40 টাকা, বর্তমান 65 টাকা। এবং ঝাল মশলা পূর্বের দাম বিশেষ করে এলাচি 2800 টাকা, বর্তমান 3500 টাকা। জিরা পূর্বের দাম 300 টাকা, বর্তমান দাম 700 টাকা। দ্রব্যমূল্যের দাম হাতের নাগালের বাইরে যাওয়ায় ফ্যাক্টরি সহ বেকারি সামগ্রী বা বেকারি ব্যবসায়ী মালিক মহাজনদের পড়তে হচ্ছে নাকানি সুবানি সহ নানামুখী সমস্যার মধ্যে। লাগামহীন দ্রব্যমূল্যে হিমশিম খাচ্ছে জনতা, ভোক্তার সাড়া মিলছে না, যার ফলে ওই সকল ফ্যাক্টরির মালিকরা ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ছাঁটাই হচ্ছে শ্রমিক, সৃষ্টি হচ্ছে দারিদ্রতা, অশান্তি এবং কর্মবিরতি।